আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কেস গাড়ি ট্রাক্টর নিয়ে কিছু আলোচনা করব। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর অনুরোধ, সকলেই ভাই বোনেরা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর আমাদের ওই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং কী কী ভিডিও আপলোড করি তাতে বলে দিচ্ছি। আমাদের ওইখান থেকে নতুন গাড়িও খুবই কম প্রাইসে কিনে নিতে পারবেন এবং কোম্পানির ধরা গাড়িও খুবই কম প্রাইসে কিনে নিতে পারবেন এবং মালিকানা পুরাতন ট্রাক্টর খুবই কম প্রাইসে নিতে পারবেন কিনা, মানে আমাদের ওইখান থেকে খুবই মানে কম দামি কিনে নিতে পারবেন। অবশ্যই আমরা অফিসিয়ালভাবে আমাদের মানে বিভিন্ন আইটেমের ট্রাক্টর মডেলের আমরা ভিডিও আপলোড করি, দেখতে পারেন। তো আজকে কেস গাড়ি ট্রাক্টর নিয়ে আজকে কিছু কথা বলবো, আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন আজকে দেখে আসি। আর আমাদের ওইখানে কী কী গাড়ি পাইবেন তাহলে শুনুন। টাফি গাড়ি, কেস গাড়ি, সোনালিকা গাড়ি, আইসার গাড়ি, পাওয়ারটেক, নিউল্যান্ড, মানে বিভিন্ন মানে আমাদের ওই চ্যানেলে গাড়ি পাইবেন। মানে যে কোনো মডেলের গাড়ি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে। তো অনুরোধ সকলেই ভাই ও বোনেরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবসময় আপডেট কন্টিনিউ ভিডিও মানে দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, তো আমাদেরকে মানে সাপোর্ট করুন এবং আমাদেরকে সাহায্য করুন। তো চলুন আজকে দেখে আসি। এই যে আমাদের দর্শক মানে সর্দি ধরছে, মানে ঠান্ডা। তো এই যে আজকে আমরা একটি ভিডিও আপলোড দিতেছি। তো এই যে এটা হচ্ছে আপনার কেস গাড়ি ট্রাক্টর, মানে নতুন আপডেট মডেল, খুবই ভালো করছে। তো আমাদের কাছে মানে এই আপডেট মডেলটা খুবই ভালো লাগছে এবং এটার মডেলটা হচ্ছে আপনার দেখাইতেছি। তো এই গাড়িটা কী কী আপডেট করছে তাতে বলে দিচ্ছি। মানে এক কথা হচ্ছে মানে ওষা করছে, মানে যেই মানে প্যাক কাদার মধ্যে জমি চাষ করলে মানে বিভিন্ন ডাবের ক্ষেত্রে তো মানে আলসোয়া মানে জমি চাষাবাদ করে মানে আওয়ান যায়, খুবই ভালো লাগছে আমার কাছে। মানে ওই জিনিসটা মানে জিনিসটা একটু ওষা করছে গাড়ির বডিটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই জিনিসের সামনে চাক্কা মানে একটু উঁচা করছে, এই জিনিসটা ভালো লাগছে। কিন্তু ওই জিনিসটা মানে মানে যারা আলু চাষ করেন তাদের জন্য মানে বিশাল একটি ইম্পর্টেন্ট ভিডিও। আলু চাষের মধ্যে দুইটা দুইটা হাল দিলে মানে কৃষক খুবই আনন্দিত মানে খুশি হয়, দুই শ্বাসে মানে মানে আলু লাগালে তারা। তো এই যে মানে এটি আমারটাই খুবই ভালো লাগছে। তো আরেকটি কথা হচ্ছে মানে এই কেস ট্রাক্টর যারা ইউজ করেন তারা তো মানে বুঝতেই পারছেন, আর যারা যারা নতুন আছেন হ্যাঁ এই কেস ট্রাক্টর মানে এই কেস গাড়িটা মানে ইউজ করতে পারেন এবং খুবই ভালো সার্ভিস দেয়। তো এই যে যেই পাম্পটা দিছে এই পাম্পটা আপনার ডাইভারশনের মধ্যে গিয়া মানে বদ্ধ হয় না, মানে এক চান্সে ডাইভারশন পাওয়া যায়, কোনো সমস্যা নাই। আমার কাছে খুবই মানে এই জিনিসটা ভালো লাগছে। আরেকটি জিনিস ভালো লাগছে মানে যে এই হাইড্রোলিকটা, এই হাইড্রোলিকটা আপনার মানে গাড়ি বদ্ধ করলেও মানে হাইড্রোলিক নামে না, মানে ডাউন হয় না। আমার কাছে ওই জিনিসটা খুবই ভালো লাগছে। কিন্তু কয়েকটা রিভিউ মানে কয়েকটা জিনিস খুবই ভালো লাগছে। তো যারা যারা ইউজ করছেন না তারা ইউজ করতে পারেন, কিন্তু একমাত্র আমরা ইউজ করছি, আমরা এটা টেস্ট করছি, খুবই ভালো লাগছে আর সার্ভিস।
এবং সেটের মধ্যে বই থেকে যে ভিডিও সব গিয়ার ফালান যায়, সব কিছু মানে সেটের বই থেকে মানে করণ যায়। তো আমি নিজের বাস্তবে দেখলাম, একটি কৃষক বলল আমার ক্ষেতের মধ্যে দুইটা শ্বাস দিছে, আলু ক্ষেতের মধ্যে আলু ক্ষেত করে এক আড্ডা পাইছে। খুবই ভালো লাগছে আমার কাছে মানে এই কথাটা শুনে। তো আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতেন চান তাহলে সরাসরি ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলে দেই, আমাদের কাছ থেকে পুরান গাড়ি, নতুন গাড়ি, ধরা গাড়ি, সব গাড়ি কিনে নিতে পারবেন খুবই কম প্রাইসে। আরেকটি কথা বলে দিই দর্শক, সবাই যদি কেউ ভালো গাড়ি দরকার এবং ভালো ট্রাক্টর খুঁজেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আরেকটি কথা বলে দিতেছি দর্শক, যারা গাড়ি বিক্রি করে ফেলবেন ইমার্জেন্সি, যারা গাড়ি বিক্রি করে দিবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো। তো আমাদের কাছে সাক্কার যে মডেলটা এটা খুবই ভালো লাগছে। তো যারা যারা কেস গাড়ি মানে ইউজ করছেন না, তারা একবার ইউজ করলে খালি মন হিসাবে খালি এই কেস ট্রাক্টর খালি ব্যবহার করার জন্য। তো আমাদের দেখেন শোরুমের মধ্যে কিন্তু গাড়ি কিনে অভাব নাই। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে নিলে মানে খুবই কম প্রাইসে নিয়ে মানে একমাত্র নিতে পারবেন। তো চলুন আজকে দেখে আসি, এই যে দেখেন ফার্স্টের যে মডেলটা মানে কত জিনিসপত্র মানে কত পুক্তা করছে যে মানে জিনিসপত্র। তো অবশ্যই সবাই কেস গাড়ি ট্রাক্টর ব্যবহার করবেন এবং খুবই ভালো সাশ্রয় পাবেন এবং তেল মানে তেল মানে খুবই কম খায়, মানে খুবই সার্ভিস দেয়, মানে মানে তেলের জন্য মানে তেলও মানে কম খায়। তো আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে নাম্বারটি বলে দিচ্ছি শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তো আবারও বলে দিচ্ছি শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই যে আমরা ফিসের যেই যেই নাঙ্গলের যে লোটারের সাইডটা দেখাইতেছি, তো এই যে দুইটা সেকশন, ওটা আমার কাছে ভালো লাগছে। দুইটা সেকশন আপনি সহজে ভাঙতো না এবং এবং সহজে ভাঙতো না দূরে থাক, কোনো সময় ভাঙতো না, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং আমি দিতে পারি। এবং আমি গাড়িটা টেস্ট করছি চালায়া, খুবই আমার কাছে ভালো লাগছে। এবং যারা যারা কৃষক চাষিরা আছেন, যারা ইউজ করছেন না, তারা ইউজ করতে পারেন এবং খুবই ভালো সার্ভিস দেয়, আপনারা দেখতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন সবসময়।